কদর রাতের বিশেষ আমল হলো প্রথমত আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, অতীতের জীবনে গোনা খাতা স্মরণ করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেওয়া। দুই নম্বর হচ্ছে এই রাত্রে লাইলাতুল কদরের যে নামাজ আছে নামাজটা আদায় করা। তিন নম্বর হচ্ছে তাহাজ্জুদের নামাজ আদায় করা। চার নম্বর হচ্ছে আমাদের যে সমস্ত ময় মুরব্বী আমাদের আপনজন যে যেখানে মরে তাদের জন্য ক্ষমা চাওয়া। আর পাঁচ নম্বর হচ্ছে বেশি বেশি কোরআন তেলাওয়াত, জিকির, আসার, তাসবিহ, তাহলিল, ইবাদতের মধ্য দিয়ে রাতটা কাটিয়ে দেওয়া। এটা হচ্ছে লাইলাতুল লাইলাতুল কদরের আমল। বিশেষ করে যে দোয়াটা পড়তে হবে সেটা হাদিসে আসছে এভাবে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি শবে কদর পেয়ে যাই তাহলে আমি এই শবে কদরে আমি কি দোয়া পড়ব? তিনি তখন বললেন যে হে আয়েশা, তুমি এই দোয়াটা পড়বে যে কুলি, তুমি বলবে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহ তুমি অত্যন্ত ক্ষমাশীল, তুমি ক্ষমাশীলকে ভালোবাসো, অতএব আমার জীবনে গুনাহ খাতা তুমি মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও। বিশেষ করে এই লাইলাতুল কদরের যে নিদর্শন বৈশিষ্ট্য অনেকগুলো রয়েছে বিভিন্ন পর্যায়ে। তো হাদিস আসছে এভাবে যে মান কামা ফি লাইলাতুল কদর, যে কদর রাত্রে ঈমান এবং ইহতিসাবের সাথে দাঁড়াবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহ খাতাগুলো সব মাফ করে দেবেন। আরো বলা হয়েছে লাইলাতুল কদর একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ এবং বিস্তারিত পরিমাণে হাদিসের মধ্যে আসছে। তবে বলা যায় অধিকাংশ মনীষীদের, ইসলামী মনীষীদের মতামত হলো সাতাশ তারিখে, যেহেতু লাইলাতুল কদরটা লাইলাতুল কদরের মধ্যে তিনবার আসছে, তো তাতে করে দেখছে তিন নং সাতাশ। এইটা এক যুক্তির আলোকে ইমাম আবু হানিফা বলেছেন যে আসলে সাতাশ তারিখ হওয়াটা যুক্তিযুক্ত।
সম্মানিত উপস্থিতি, পবিত্র লাইলাতুল কদর অনির্দিষ্ট। তবে কোন কোন মনীষী যারা আজীবন এ নিয়ামত লাভ করেছেন তাদের মধ্যে হযরত শায়েখ আবুল হাসান বিশেষভাবে উল্লেখযোগ্য। মৃত্যুকালে তিনি তার অভিজ্ঞতা এভাবে বর্ণনা করেছেন যে রমজান মাসের প্রথম তারিখ যদি রোববার হয় তাহলে লাইলাতুল কদর উনত্রিশ তারিখ হবে, আর যদি মঙ্গলবার হয় লাইলাতুল কদর সাতাশ হবে, আর বৃহস্পতিবার হলে পঁচিশ তারিখে লাইলাতুল কদর হবে, আর সোমবার হয় তাহলে একুশে রমজান হবে, শুক্রবার হলে সাতাশে, আর শনিবার হলে তেইশে হবে লাইলাতুল কদর। এটা আবুল হাসান উনি তার জীবনের অভিজ্ঞতার আলোকে এই কথাটি বলেছেন।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেজোড় রাত সহ অন্যান্য যে রাতগুলো আছে জোড় বেজোড় হয়, বিশেষ করে উনি তাগিদ দিয়েছেন যে তোমরা শেষ দশক, যেহেতু কোরআনে মানে রমজানের প্রথম দশক রহমত বরকত, দ্বিতীয় দশক হচ্ছে মাগফিরাত, আর তৃতীয় হচ্ছে নাজাত মিনান নার। তো আল্লাহ রাব্বুল আলামিনের এই নাজাত পাওয়ার লক্ষ্যে আমাদেরকে লাইলাতুল কদর দিয়েছেন। এটা একটা হচ্ছে আমাদের জন্য একটা বৈশিষ্ট্য, উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য। এবং আয়েশা সিদ্দিকা অনেক সাহাবীরা জিজ্ঞাসা করেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা কোন রাতে শবে কদর রাত হিসেবে গ্রহণ করব? তিনি বিভিন্ন হাদিস শুধু বিভিন্ন হাদিসের মধ্যে যা জানা যায় উনি বেশিরভাগ বলেছেন যে বেজোড় রাত্রিতেই তোমরা চেষ্টা করবে। তো আমরা বেজোড় রাত এবং জোড় রাত কোন দিন কোন রাত কিভাবে আসতে পারে, হয়তো অনেক সময় আমাদের জোড় বেজোড় বিশেষ করে চান্দ্র বছরে সুবিধা অসুবিধার ভিত্তিতে সেটা অনেক ক্ষেত্রে আকফাস হতে পারে। এই জন্য আমরা চেষ্টা করব সকল অবস্থাতে বিশ তারিখের পরে যে রাতগুলো আছে প্রত্যেকটা রাতকে আমরা শবে কদরের মতো মর্যাদা মনে করে আমরা ইবাদতবন্দি করব, আল্লাহর কাছে ক্ষমা চাবো, কোরআন তেলাওয়াত করব, জিক্র আজকার করব, তসবিহ তাহলিল করব।